আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পোলট্রি মুরগি ভুনা করব, আজকে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে মুরগিগুলো আমি ধুয়ে নিয়েছি, মুরগির মাংসগুলো ভালো করে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, জানি গ্যাস জানি না হয়, গন্ধ জানি না বলে, এই জন্য আমি ভালো করে ধুয়ে নিচ্ছি গরম পানি করে। এই যে এখন আমি মাটির চুলায় রান্না করব মুরগির মাংসটা। কড়াইটা বসাই দিলাম আর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে তারপরে মশলা দেব। পেঁয়াজটা আমি ভালো করে ভাজতেছি, ভেজে নিচ্ছি। আর কি পেঁয়াজটা একটু লাল লাল হয়েছে তখন আমি মশলাটা দিয়ে দেবো। যেমন মশলা বাটাটা হয়ে গেছে। এখানে বাটা দিয়েছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, শুকনা ঝাল, শুকনা ঝাল গুঁড়া না, শুকনা ঝাল আস্ত গুঁড়া, আস্ত শুকনা ঝাল বাটা ভালো লাগে খুব খেতে। আর কি গুঁড়া ঝালের ঝাল লাগে না সামনেরটা, আর আস্ত শুকনা মরিচ দিয়ে তরকারি রান্না করলে কালারটা অনেক সুন্দর হয় আর খেতেও খুব মজা লাগে। সেটা আমি বেটে নিয়েছি। মশলাগুলো ভালো করে পানি দিয়ে কষা নিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষা নিচ্ছি। মশলা যত কষাবেন তত ভালো, নাহলে কাঁচা কাঁচা গন্ধ হয়। মশলা পানি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে ভালো করে কষায় নিচ্ছি। মাংসগুলো ভালো করে তো আমি ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে কষাচ্ছি ভালো করে, মশলা দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। মাংসগুলো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। হালকা একটু পানি দিয়ে এলাম কষানোর সময়, আর লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে কি আর কি মুরগির মাংসতে, পোলট্রি মুরগির মাংসতে আর আর কি একটা গন্ধ গন্ধ লাগে না, আবার খেতেও খুব ভালো লাগে। হালকা একটু টক টক লাগে, মাংসটা গলে যায় না, মাংসটা আস্ত থাকে আর খেতেও খুব ভালো লাগে। একটা লেবু যদি আপনি দিয়ে দেন চিপড়ে আর লেবুর রস, খুবই ভালো লাগে মুরগির মাংসটা খেতে। এটা যে পোলট্রি মুরগি একটু খাওয়ার সময় আর কি গন্ধ গ্যাস কিছুই লাগবে না, আর মাংসটা শক্ত থাকবে, মাংসটা রান্নার সময় একটু ভাঙবেও না, কিছু হবে না, সুন্দর হবে রান্নাটা। খেয়েই মাংসটা দেখতেও খুব সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে, মাংসটা শক্তই থাকবে আর গন্ধটাও লাগবে না, খুবই মজাদার হবে রান্নাটা, খেতেও খুব মজা লাগবে। এই যে এখন আমার মশলাটা ভালো করে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। আর পোলট্রি মুরগি যেহেতু বেশি কষানো লাগে না, পানি দিয়ে তারপর হালকা আমি কষায় নিয়েছিলাম। পোলট্রি মুরগি বেশি জ্বালান না হলে ভালো লাগে। এই যে পানি দিয়ে দিলাম, ঝোলের পানি আমি দিয়ে দিছি। এখন কতক্ষণ জাল করে নেব তরকারিটা আমি। আস্ত কাঁচা ঝালটা দিলে কি ফ্লেভারটা আর কি ভালো লাগে, ঘ্রাণটা সুন্দর আসে, খেতে কালারটাও সুন্দর হয় আস্ত কাঁচা ঝাল দিয়ে দিলে তরকারিতে।
আর মাটির চুলায় রান্না খুবই সুস্বাদু লাগে, খুবই টেস্ট হয়। খড়ি দিয়ে রান্না করতেছি আজকে। দেখেন কি সুন্দর চুলার আগুন, গনগনা আগুন। আর মাটির চুলায় রান্না করতে আমার খুবই ভালো লাগে। আর আমাদের বাসায় কেউ গ্যাসের চুলা রান্না খেতেই চায় না একদম। মাটির চুলা রান্না করলে খুবই টেস্ট লাগে তরকারিটা, খেতেও খুব মজা লাগে। তরকারিটা আমি একটু নেড়ে দেই হালকা করে, পরে আমি ঢেকে দেবো, বলক আসলে ঢেকে দেবো তরকারিটা আমি।
সেই ক্ষেত্রে তো তাদেরকে তো ফলাও করে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা নাগরিক জাতীয় নাগরিক কমিটি এরা কি করবে সেটা তো ফলাও করে ওই
এই যে মুরগির মাংসটা একদম পানিটা ঢাকনা তুললাম, পানি কমে গেছে অনেকটাই। একটু ভুনা ভুনা করব, এই জন্য নামানোর পাঁচ মিনিট আগে গরম মশলা জিরা ভেজে আমি বেটে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। খেতে খুবই মজা হবে তরকারিটা। একটু জিরা একটু গরম মশলা যদি ভেজে দেন আপনারা, মুরগির মাংসটা খুবই ভালো লাগে খেতে। ঘেরান আসে, একটা ফ্লেভার আসে, খুবই মজা লাগে খেতে, সুস্বাদু হয়। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন তরকারিটা কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। মুরগির মাংসটা খুবই দেখতে লোভনীয় হয়েছে, টেস্টি হবে খেতে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি গাবলায় ঢেলে নিয়েছি। দেখতে দেখেন কত সুন্দর কালার হয়েছে, টকটকা কালার মুরগির মাংস ভুনাটা।